উদার বয়ান। এই লোক নাবিতে ওই লোক বুকে, হাত বাঁধে সালাতে চলুক। এই লোক আসতে ওই লোক জোরে, আমিন বলে ফাতেহায় বলুক। এই লোক কিয়ামে ওই লোক বসে, মিলাদ পরে জলসায় পড়ুক। এই লোক গোল আর ওই লোক কাটা, পাঞ্জাবি পরে হুজুর পড়ুক। এই লোক লম্বা ওই লোক গোল, টুপি জানে সুন্না জানুক। এই লোক বিষ আর ওই লোক আটে, সীমা টানে তারাবির টানুক। দুজনের মাঝে যিনি বেশি মানবিক, আখলাখ আচরণে সততায় ঠিক, মন আছে প্রতিবেশী গরিবের দিক, জ্ঞান আছে কোরআনে হাদিসে সঠিক, তার সাথে ভালোবাসা বাড়াও অধিক, বাড়াবাড়ি করে যিনি তাকে দাও ধিক, তাকে দাও ধিক।